এরকম তেঁতুলের আচার দেখলে কার না জিভে পানি আসে? তো তেঁতুল দেখলে কাদের কাদের জিহ্বায় পানি আসে আগে এটা বলেন কমেন্টসে।
সরি জিভে না ঠিক মুখে পানি আসে, তো অবশ্যই জানাবেন। তো আব্বু আম্মু হ*জ্জে যাবে, এর জন্য আম্মুকে আমি একটু তেঁতুলের আচার দিয়ে দিব। রোদের মধ্যে ঘুরলে না একটু টক জাতীয় জিনিস খেলে দেখবেন ভালো লাগে। তো যাই হোক, এর জন্য কিন্তু রাত্রে 2টা বাজে বানাইতে আসছি আচার। সারাদিন সময় পাই না তেমন, বাচ্চা আছে, তো যাই হোক সব মিলে আর কি সময় হয়ে ওঠে না। এর জন্য কিন্তু আমি ডেইলি ব্লগগুলো তেমন আপলোড দিতে পারতেছি না, এত ব্যস্ততার মাঝে টুকিটাকি কাজ থেকেই যায়। তো এর জন্য কিন্তু আমি আগেই কিন্তু তেঁতুলগুলাকে সুন্দর করে হালকা পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। দেন এই তো পেস্ট করে নিয়েছি, মানে সাবাগুলা কিন্তু ফেলে দিয়েছি, তেঁতুলের যা আঁশ থাকে ওগুলা ফেলে দিয়ে দেন এগুলা শুধু রাখছি, বিচি সহ এটা রাখছি আর কি। তো যাই হোক, আমি কি বলতে চাইছি আপনারা অবশ্যই বুঝে নিচ্ছেন। তো এই তো দেখেন আমি কিন্তু এখন এর ভিতরে আচারটা বানানোর জন্য কিন্তু আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর ফোড়ন আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচ দেওয়ার পরে কিন্তু হালকা যখন কালার আসবে এগুলো, তখন কিন্তু আমি একটু রসুন বাটা দেই, তো এগুলা দিয়ে দিলাম আর কি। তেঁতুলের যে পেস্ট করে রাখছিলাম ওইটা দিয়ে এখন কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে নিব।
আপনি যত টাইম নিয়ে আচার বানাবেন ততই কিন্তু মজা হবে, আর নাড়ার উপর কিন্তু ডিপেন্ড করে আচারটা কেমন হবে। আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে আচারটা নেড়ে চেড়ে দিচ্ছি, একদম চুলার কাছ থেকে নড়ি নাই, একটু নাড়া বাদ দিলেই পোড়া ধরবে।
তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর ভিতরে এখন দেন এই তো দেখেন এই দিয়ে দিচ্ছি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিবেন, কিংবা গুড় দিয়েও এটা বানাতে পারেন। গুড় দিলে আরো কালারটা অনেক সুন্দর আসবে। যাই হোক, আমি চিনি দিয়ে বানাইতেছি। এই তো দেখেন নাড়তে নাড়তে কিন্তু কালারটা জাস্ট এরকম আসবে, কালারটা অনেক সুন্দর লাগছে না? তো এই তো দেখেন আমি এটা,
আরো কিছুক্ষণ অনবরত নাড়বো,
আর অবশ্যই কিন্তু এটা অনবরত নাড়তে হবে, যেহেতু আমি তেমন পানি দেই নাই, এর জন্য কিন্তু নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে কিন্তু
নিচে পোড়া গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না।
তো যাই হোক, এতে দেখেন নাড়তে নাড়তে কিন্তু এই অবস্থায় চলে আসছে। দেখেন কালারটা কত সুন্দর না, ইয়াম্মিও কিন্তু হয়েছে অনেক। আর কালারটা দেখেন জাস্ট ওয়াও, ইয়াম্মি ইয়াম্মি লাগছে না? তো যাই হোক, এই তো দেখেন সর্বশেষে কিন্তু আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আগেই কিন্তু আমি ফোড়নটাকে আমি সুন্দর করে অফ ক্যামেরায় করে নিয়েছি, ভেজে নিয়েছি। আর ডিটেলস এত দেখাইতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আর আমার যেহেতু এটা নতুন পেজ, তো লং ভিডিও আপনারা অতবার দেখতে চাইবেন না, বোর হবেন, এর জন্য কিন্তু ছোট করে দেওয়া, ডিটেলস আর দেওয়া হয় নাই। তো যাই হোক, সবকিছু কিন্তু দেখানো হয়েছে। আর এই তো দেখেন এটা কিন্তু এখন সুন্দর করে আরো অনবরত কিছুক্ষণ নেড়ে নিব। যত নাড়বেন আচারটা ঠিক ততটাই পারফেক্ট হবে। তো দেখেন আচারটার কালার কত সুন্দর আছে। তো এই পর্যায়ে কার কার জিভে পানি আসছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে মেইনলি আচারটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে রোদের মধ্যে যখন ঘোরাফেরার পর একটু টক খাবে, মাথার একটু ভালো লাগবে, এর জন্য কিন্তু আমি রাতের বেলা বানাচ্ছি, আর সময় পাবো না। মাঝখানে আর একদিন সময় আছে, যেহেতু আম্মু আব্বু ফ্লাইট হলো 6 তারিখে, তো এর জন্য কিন্তু তাড়াতাড়ি করে আমি চটপট বানিয়ে নিচ্ছি। এই তো দেখেন হয়ে গেছে।
আর এইভাবে আচার বানালে তেঁতুলের আচারটা না আপনি ফ্রিজে না রেখে 6 মাস কিংবা 1 বছর অনায়াসেই খেতে পারবেন। মাঝে মাঝে জাস্ট একটু রোদে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, এই তো দেখেন অলমোস্ট কিন্তু আমার আচারটা ওকে। আর চারপাশে এত শব্দ, যার কারণে আমি মাঝে মাঝে কিন্তু ভয়েসটা চেঞ্জ করে দিচ্ছি, এর জন্য কিন্তু আপনার দুই রকম ভয়েস শোনা যাবে। তো যাই হোক, এটা একটু ইগনোর করবেন।
আর রেসিপিটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন।
সবাই ভালো থাকবেন, ছোট ক্যালেন্ডার, আল্লাহ হাফেজ।